সন্ত্রাস, মাদক, চাঁদাবাজ ও লুটতরাজ নির্মূলের প্রতিবাদে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা বিএনপি শান্তি গণসমাবেশ পালন করেছে। শুক্রবার বিকেল 4টার দিকে উপজেলার গোলাকান্দাইল ইউনিয়নের ডহরগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই শান্তি গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গোলাকান্দাইল ইউনিয়ন বিএনপি ও অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে গোলাকান্দাইল ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি গোলাম মোস্তফার সভাপতিত্বে উক্ত শান্তি গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী সদস্য বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান, সুজন ভূঁইয়া সহ গোলাকান্দাইল ইউনিয়ন বিএনপির সকল নেতাকর্মীরা। পরে প্রধান অতিথির বক্তব্যে বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, বিগত 17 বছরে আওয়ামী লীগের করা রাজনীতিতে সারা বাংলাদেশ সহ রূপগঞ্জে সন্ত্রাস ও চাঁদাবাজের দ্বারায় নির্যাতিত হয়েছে রূপগঞ্জের সাধারণ জনগণ। এখন থেকে আর এই রূপগঞ্জে কোনো প্রকার চাঁদাবাজ, সন্ত্রাস ও মাদক কারবারিদের ঠাঁই দেওয়া হবে না। এমনকি আমাদের বিএনপি দলের কোনো নেতাকর্মী যদি দলের নাম ভাঙিয়ে কোনো চাঁদাবাজ, মাদক ও সন্ত্রাসী কার্যকলাপে কেউ লিপ্ত হয়, তাহলে তাকে দল থেকে বহিষ্কার, তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে।
ونصلي على رسوله الكريم. أما بعد.
সংগ্রামী সাথী বন্ধুগণ, ইতিমধ্যে আপনাদের মাঝে উপস্থিত আর উপস্থিত আছেন জনাব মাহবুবুর রহমান চাচা, আর উপস্থিত আছেন যুবদল আজকে।
রিপোর্ট এনামুল।